নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটলের একটা রেসিপি, তো দেখতে থাকুন। আমি এখানে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। খুব সিম্পল রেসিপি, একদমই সিম্পল, কিন্তু খেতে দুর্দান্ত হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, এর সঙ্গে আমি একটু ঘি অ্যাড করে দিলাম। ঘি অ্যাড করে দিয়েছি। নিরামিষ রান্না, সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই একটু ঘিটি দিলে ভালো লাগে। এখানে আমি পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে, এই যে গোটা পটলই এই সাইড দিয়ে দু সাইড দিয়ে একটু চির লাগিয়ে দিয়েছি, এই যে কেটে দিয়েছি এইভাবে। আর নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলোকে ভেজে তুলে নেব। পটলগুলো অবশ্যই ভাজবেন, যেমন আমরা পটল ভাজা খাই ওরকম অত লাল করে ভাজবেন না। মোটামুটি একটু কালার আসবে, অথচ সিদ্ধ হয়ে যাবে, মানে পুরোটাই নরম হয়ে যাবে। তো আমি এর জন্য স্টিমটা কম করে ভাজছি, যাতে বেশি কালো হয়ে পুড়ে না যায়, অথচ বেশ নরম হয়ে যায়। আমি পটলগুলো আগে ভেজে উঠিয়ে নিই। দেখুন পটলগুলো নরম হয়ে গেছে, অথচ বেশি ভাজা হয়নি। এরকমই কালার হবে, বেশি কড়া করে ভাজবো না। আর স্টিমটা কম করে ভাজবেন, দেখবেন সুন্দর হবে ভাজাগুলো, খুব সুন্দর ভাজাগুলো হবে। নরমও হয়েছে, অথচ পুড়ে যায়নি। আমি পরের ব্যাচটাও ভেজে নিই। স্টিমটা অবশ্যই কম করে রেখেই ভাজবেন। পটলগুলো ভাজা হচ্ছে। আমি এখানে এক চামচ আদা নিয়ে নিয়েছি, আদাটাকে একটু জলে গুলে রেখে দিলাম। এখানে আমি এক বাটি দুধ, এক বাটি থেকে একটু কমই আছে দুধ, আর চারটে চেরা কাঁচা লঙ্কা, খুব সামান্য জিনিস দিয়ে করব। চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, বাস এগুলো রেডি করে নিলাম। ততক্ষণ পটলটা ভাজা হোক। দেখুন সবকটি পটল আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যেই রান্নাটা করব, মানে তেল আর ঘি। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর 1 চামচ জিরে, গোটা জিরে। সিম্পল রান্না, কোনো ঝামেলা নয়, একদম ঘরের অল্প স্বল্প জিনিস দিয়ে সুন্দর রেসিপি একটা। পটল এখন চলে যাওয়ার সময়, এবার ঠান্ডা ঠান্ডা পড়বে তো অন্য কিছু সবজি আসবে, তাই পটলের এই রেসিপিটা অবশ্যই কেউ মিস করবেন না, বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। খুব সিম্পল রেসিপি, সবার ভালো লাগবে, ছোট বড় সবারই খেতে ভালো লাগবে। তো এখান থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, ঘিয়ের মধ্যে জিরের ফোড়ন, খুব ভালো লাগে। এখন আমি এখানে আদা যে গুলে রেখেছিলাম 1 চামচ আদাটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রান্না। 1-2 মিনিট হয়ে গেলে আদা থেকে সুন্দর সেন্টটা বেরোলে, কাঁচা গন্ধটা কেটে গেলে তারপরে আমি দেখুন আদাটা ভাজা ভাজা মতো হয়ে এসেছে, মানে আদার কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন আমি অল্প হলুদ, জিরের গুঁড়ো,
ये बात है।
ধনের গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম।
क्या करते हैं उनका मैंने नहीं पता नहीं।
আমার সঙ্গে পিহু এসে গেছে। পিহু, গন্ধটা ভালো বেরোচ্ছে?
हाँ।
বাহ, পিহু বলেছে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে ভালো করে 1-2 মিনিট একটু কষিয়ে নেব। 1-2 মিনিট অল্প একটু কষিয়ে নেব। আমি স্টিমটা কিন্তু কম রেখেছিলাম, একদমই একটু জাস্ট মিডিয়ামে দিলাম। নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করনা, শেয়ার করনা, কমেন্ট করনা।
लाइक करना, शेयर करना, कमेंट करना।
আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন আমি এখানে এই যে দুধটা রেখেছিলাম, এই দুধটা দিয়ে দেবো। এটা এখানে আমি গরুর দুধ নিয়েছি।
নিয়ে আছে।
এখানে গরুর দুধ নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো আমুল তাজা হোক বা যে কোনো প্যাকেটিং করা দুধ নিতে পারেন, দুধ হলেই হলো। আমার ঘরে গরুর দুধ ছিল, তাই আমি গরুর দুধ নিয়েছি। এখন আমি অল্প লবণ,
ये वाले जूते।
এটা একটু ফুটে যাক ভালো করে। দেখুন দুধটা ফুটে উঠেছে। আমি এবার পটলগুলোকে দিয়ে দেবো। রান্নাটা দেখে হয়তো বুঝতেই পারছেন কি বানাচ্ছি। এটা দুধ পটল, খুব টেস্টি সিম্পল একদম রেসিপি, নিরামিষ দিনে খুবই সুন্দর। এখন আমি পটলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নুন আর চিনিটা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, আমি পটলে নুন মাখিয়ে ভেজেছি, তাই সবাই বুঝে শুনে নুনটা দেবেন। তার সঙ্গে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে রান্নাটা, আবার একটু ঝাল ঝালও হবে, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। এবার এটাকে আমি ভালো করে ফুটতে দেবো। একটু স্টিমটা আমি মিডিয়ামে করে দিলাম, যাতে ভালো করে ফোটে জিনিসটা, পটলের ভেতরেও ঢুকে যায় আর দুধটা গাঢ় হয়ে যায়। যা।
这个。
পালা, পালা। পালা, পালা, পালা।
আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একটু ঝোলটা থাকবে, মানে ঝোল মানে সেমনি ঝোল নয়, এতটুকু তো ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে মেখে খাওয়ার জন্য। এটা একটু ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন সবাই, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই সবাইকার ভালোই লাগবে, কারণ এটা খুব সুন্দর একটা রেসিপি আর খুব ইজি। তো আজকে এতটুকুই।
খেলেছি
পিহু এসে যাও সবাইকে বাই বাই বলার জন্য। আজকের রেসিপিটা এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য বাই বাই।
নতুন। Bye bye
Pihu বলে দাও সবাইকে বাই বাই, ভালো থেকো।
bye bye, এবারও থেকো,
হ্যাঁ, বাই বাই।
বাই।